দমের খবর জানবি যদি মন, নদীতে নৌকা বাই আমরা পারাপার হই, নৌকা স্টিমার জাহাজ যেটাই বলি, যারা নৌকা চালায় ওই নদীতে, যারা ভালো মাঝি তারা বাউ বুঝে নৌকা ছাড়ে নাকি? হ্যাঁ, তারা বুঝতে পারে কখন নৌকা ছাড়তে হবে, কখন নৌকা ছেড়েছি, পারি অনেক দূর, যদি জমাতে না পারি, ঝোড়ো হাওয়া উঠেছে, প্রয়োজনে কোনো চড়ার উপর নৌকা উঠিয়ে দিবে, নয়তো ডুবে সকলেই মারা যাব। আগে মাঝি হতে হবে। আর এই মাঝি হতে হলে কি হতে হবে? বায়ু সম্পর্কে, বাতাস সম্পর্কে, ঝড়ি তুফান সম্পর্কে, আবহাওয়া বার্তাবিদ সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। এ যদি না থাকে তাহলে ভেজাল আছে বাবা। তাই সেই সম্পর্কে সংক্ষেপে একটি মহতের গান গেয়ে তোমার উত্তর হয়েও আরো কিছু বাড়তি হবে, তারপরে আমি দমের খবর জানবি যদি মন, যে দমেতে মিশে আছে,
যে দমেতে মিশে আছে,
যে দমেতে মিশে আছে আল্লাহ নবী আর আদম, দমের খবর জানবি যদি মন। ওরে দমের খবর, দমের খবর, দমের খবর জানবি যদি মন,
ও যে দমেতে মিশে আছে, যে দমেতে মিশে আছে আল্লাহ নবী আর আদম গো, আল্লাহ নবী আর আদম, তোমার খবর জানবি যদি মো, ও দমের খবর, দমের খবর,
দমের খবর জানবি যদি মন।
গুপ্ত দমে প্রেমের কালেকশন শনি দমে করগা সাধন।
শনি দমে করগা সাধন, শনি দমে করগা সাধন,
গুপ্ত দমে গুপ্ত দমে গুপ্ত দমে প্রেমের কালেকশন শনি দমে করগা সাধন।
ও শনি দমে করগা সাধন, শনি দমে করগা সাধন,
এইবার দিদমেতে দেখো তারে,
ও দিদমেতে দেখো তারে,
দিদমেতে দেখো তারে দিয়ে সদাই জ্ঞান নয়ন। দমের খবর জানবি যদি মন, ওরে দমের খবর দমের খবর দমের খবর জানবি যদি মন।
ও দিদমেতে মিশনে আছে দরদি, ও দমেতে মিশনে আছে, দমেতে মিশে আছে আল্লাহ নবী আরাধন, আল্লাহ নবী আরাধন, দমের খবর জানবি যদি মন, ও দমের খবর, দমের খবর, দমের খবর
জানবি যদি মন। কুম্ভক দমে উজান চলে র
আরে
কুম্ভকেই মদন থাকে।
ও কুম্ভকে মদন থাকে বাস, কুম্ভকে মদন থাকে।
যে গানটা গেয়েছো পাড়াপাড় দেশের গান, সেই বিষয়টা, সেই ক্লাসটা, সেই দেশটা পঙ্খনে পঙ্খনে কিভাবে জয় করা যাবে, তয় করা যাবে, সেই বিষয় মহতের গানটার মধ্যে দিয়ে তোমার সেই প্রশ্নের মীমাংসা হয়ে আরো অনেক কিছু বাড়তি হবে যদি আমরা বুঝতে পারি। মানে আমার মতো দু একজন যদি থাকি, আপনারা তো সকলেই বোঝেন। যেমন কুম্ভক দমে উজান চলে রস, অস কুম্ভকেই মদন থাকে বস।
ও কুম্ভকে মদন থাকে বাস, কুম্ভকে পাগল রাখব।
এইবার শুম্ভদমে শাসন করে,
ও সুমদমে শাসন করে,
শুম্ভদমে শাসন করে সুধারাতে চালাও মন। আসতে বলেছে না যে গুরু তুমি খালি শুধু ভালোর ভাগে, ছোট দাদা মন্দর ভাগই না, তাই কোনোদিন হলো? এর আগের যে বলা হয়েছে দয়াল হলো কাঙালের জন্য। হ্যাঁ, যুগে যুগে মন্দকে ভালো করাই দয়ালের কাজ, তাই নয় কি? আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করলেন যে বান্দা আমার হয়ে যায় আমি তার সমস্ত কিছুর জিম্মাদার হয়ে যাই। এটা পবিত্র কোরআন। গুরু ভক্তের গুরু শিষ্যের কথা কইলে অনেকে আমরা মানবো, অনেকেই বেদাল বাজাবো, ঠিক আছে না? এক গ্রুপ বলবে যে ওরা নাড়ার দল, কি করে না করে ওরাই ভালো জানে, ঠিক আছে? কোরআন যখন শো করা যাইবে তখন কি আর কারোর বাপের ক্ষমতা আছে ওখানে আঙ্গুল তুলতে পারে?
নাই।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে বান্দা আমার হয়ে যায় আমি তার সমস্ত কিছুর জিম্মাদার হয়ে যাই। দরকার হলো আল্লাহতে বিলীন হওয়া, আল্লাহর হয়ে যাওয়া।
আ বাবা
তুমি আল্লাহর হয়ে যাও, তোমার কোনো কিছুর চিন্তা ভাবনা করতে হবে না। হ্যাঁ, আল্লাহ বলেছে আমাকে একবার স্মরণ করলে আমি দশবার তাকে স্মরণ করি।
স্মরণ করি।
আল্লাহ এটা বলেই থেমে নেই। আল্লাহ বলেছেন আমার দিকে এক হাত অগ্রসর হলে আমি তার দিকে দশ হাত অগ্রসর হই। আর কি চাও? অগ্রসর তো তোমাকে হতে হবে, তোমাকে বিবেক বুদ্ধি সমস্ত কিছুই দেওয়া হয়েছে। এখন যদি এইটা ধরে বসে থাকো যা কিছু হয় আল্লাহর থেকেই হয়, তা আমার মধ্যেই কুভাব এটাও আল্লাহ আমার ভিতরে দিছে, থাকো ওইভাবেই থাকো। নাকি এটা একটা জীব পশু বলতে পারে, তুমি মানুষ আকারে এসেছো, সমস্ত সুখ দুঃখ সমস্ত কিছু বোঝো, সমস্ত জ্ঞান গরিমা তোমাকে দেওয়া হয়েছে, তাই দেওয়া হয়নি? আল্লাহ পাক দিয়েছেন না? এখন যদি আমি ওইটা ধরেই বসে থাকি যা কিছু হয় আল্লাহর থেকেই হয়, অপরাধ তুমি করলে আল্লাহ তোমার খায় না, তোমারই খাওয়া লাগে, খাওয়া লাগে না? এই কারণে বাবা তর্ক বিতর্ক নয়, গুরু শিষ্য গানটা একটু ব্যতিক্রমী হয়, অনেকে অনেকভাবেই গায়, যার যার ব্যাপার। তবে আমি মনে করি গুরু শিষ্য গানটার মধ্যে ব্যতিক্রম থাকা ঠিক নয়। ব্যতিক্রম যে আছে আমি সেটা বলতেছি না, আবার বলাও যায়, কিন্তু আসলে তা না। গুরু শিষ্য পালাটা এমন হওয়া উচিত আমি মনে করি সাধারণ জ্ঞানে। এই গানের মধ্যে দিয়ে যেজন শিষ্য ভূমিকা পালন করবেন তার প্রত্যেকটা কথাই ছোট, প্রত্যেকটা কথাই যেন এমন ধরনের হয় যারা সবে মাত্র বায়াত গ্রহণ করেছে তাদের মধ্যে সেই কথাগুলি তাদের মনের কথা হয় নাকি?
আর গুরুর আলোচনাটা এমন হওয়া উচিত যাতে করে যারা সবে মাত্র এসেছে তারা গুরুর প্রতি আকৃষ্ট হয়, গুরুর প্রতি প্রেম ভক্তি ভালোবাসা জন্মে, এমন বিনয়ীভাবে গান গাওয়া উচিত। তো আসলে তুমি যথেষ্ট বিনয়ীভাবে গান করলে আমি পারি না বাবা, তারপরে দোয়া আশীর্বাদ চাই যেন সেই বিনয়ীভাবে আমি গাইতে পারি, দয়াময় যেন গাওয়ার তৌফিক দান করেন।
ও যে দমে দেবী সেরে আছে, যে দমে দেবী আছে, আল্লাহ নবী আরাধন, আল্লাহ নবী আরাধন,
দমের খবর জানবি যদি মন,
ও দমের খবর, দমের খবর, দমের খবর
দমের খবর জানবি যদি মন। একদম পড়ে যদি দিয়া দেখো দা,
হ্যাঁ।
আম্বিয়ার ছেড়ে যেন করিলে জুদা।
ও আমার করিলে জুদা, আমার করিলে জুদা।
একজন যারা বায়াত গ্রহণ আমরা করেছি, আমরা বুকে হাত দিয়ে কেউ কি এই কথা অস্বীকার করতে পারবো? যেদিনকে বায়াত গ্রহণ করেছি দয়াল একটা বিষয়ে বলেছিলেন, কয়েকটা বিষয়ে ওয়াদা করিয়েছিলেন, সাথে বলেছিলেন বাবা এই জায়গায় যেন ভুল না হয়। এটা বলেনি, আমাকে বলেনি, ঠিক আছে বাজানেরা। হ্যাঁ, মহৎ এটা বলেই থেমে নেই। মহৎ বলেছে হিসাব কার জন্য? মানুষের জন্যই তো নাকি? যেদিন থেকে আমি বায়াত গ্রহণ করেছি সেদিন থেকে আমি মানুষের কাতারে গিয়ে দাঁড়িয়েছি। তারপরে যদি কর্ম করতে পারি তবেই সে খাঁটি মানুষ হওয়া সম্ভব। গুরু সে মন্ত্র, সে কৌশল, সে কায়দা, সে রাস্তা আমাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমার বলেছে এই রাস্তায় তুমি হাঁটবে, এই রাস্তায় তুমি চলবে, বলেনি? মহৎ বললেন কি, একটা দম যদি বন্ধুর নাম ব্যতীত ফেলা যায়, আম্বিয়া, একটা আম্বিয়া খুন করার অপরাধে অপরাধী হতে হবে। শরীয়তে বলেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা দোজকে থাকতে হবে। আর তরিকাতে কি বলেছেন? গুরু গোসাই কি বলেছেন? দয়াল কি বলেছেন? একটা দম যদি নাম ব্যতীত তুমি ছাড়ো তাহলে একটা আম্বিয়া খুন খুন করার অপরাধে অপরাধী তুমি হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে হবে না।
বাবারে, সেই জায়গায় যদি তুমি থাকো, আমার এই একটা হুকুম যদি আজকে রাতের জন্য, তো আমি এই টেজের জন্য তোমার গুরু, আমার এই একটা বাক্য যদি তুমি মানতে পারো, তোমার ভিতরে এত রিপু যন্ত্রণা অমুক তমুক এগুলো প্রশ্নে আসে না, আসতেই পারে না। কিভাবে আসে? এত কিছু তোমার মধ্যে স্থান করে কেমন করে
হ্যাঁ
আসতে পারে? মনের মানুষ যেখানে বলেছে, আমার মনের মানুষ যেখানে কি সন্ধানে যায় সেখানে, তোমার মনের মানুষটাকে নির্ণয় করেছো?
আরে বাবা, আহা
আমরা গুরু ভক্ত গান হলে, গুরু শিষ্য গান হলে গুরুর দরবারে একটা কথা বলে বেয়াদবি যদি দয়া করে না নেন, গুরুর দরবারে পিতা মাতার জন্য কিসের কান্না? এটা আমাদের কুষ্টিয়া, আমাদের ওই পারের সাধক, বড় বড় সাধক, বড় বড় মঞ্চ হলে তো গানই গাইতে দিবে না, পালা গানের মঞ্চ। এই গুরুর দরবারে কিসের বাবা মাতর কারণ? গুরুর দরবারে গান হবে, গুরুর দরবারে কান্না হবে, গুরুর দরবারে অশ্রু ঝরবে গুরুর নামের উপরে একমাত্র।
হ্যাঁ বাবা, আরে হ্যাঁ তাই তো, হ্যাঁ বলি, আরে হ্যাঁ
গুরু ব্যতীত সমস্ত কিছু ব্যথা। না ভুল হলো? এটা আমাদের ওই পারের কথা বলতেছি, শুধু ওই পারের নয়, সত্যিকারেরও তো তাই। আমি না গুরুকে সর্বোচ্চ সবার চেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ আরে
আমার চোখে জল আসার কথা আমার গুরুর নাম শুনে, আমার গুরুর নাম বলে, আমার গুরুকে ভেবে, আমার গুরুকে দেখে, আমার গুরুর কথা আলোচনা হয়ে, আমার সন্তান আদি সমস্ত কিছুর জন্য যদি জল ঝরে, গুরুর জন্য তো আমার ঝরলো না।
আরে বাবা,
আমি কি করে গুরুকে আশা করতে পারি? আমি কি করে গুরু চরণ আশা করতে পারি? হ্যাঁ, এর মধ্যে আর একটা স্তর আছে, যদিও হয়তো এরপর আর পালা গানা হবে না। আর একটা স্তর আছে, যে জায়গা ওই যে যেটা বলেছি যে আমার একটা হুকুম পালন করবো, ওই জায়গায় তোমার পিতামাতা আছে নাই? হ্যাঁ, এই পিতামাতা যদি জাগ্রত না হতো, তোমার এই ভবজগতের পিতামাতা, আমার ভবজগতের পিতামাতা ও কাজেই যাইতে পারতো না, থাকতো আমার সৃষ্টি জন্ম হওয়া। হ্যাঁ, এখানেও আছে। ও তাই একদম পরে যদি বিয়া দেখো দা
হ্যাঁ
আম্বিয়ার ছে যেন করিলে জুদা।
রে মন করিলে জুদা, রে মন করিলে জুদা,
ও মন একদম একদম ও পাগল মন, তোর একটা দম পরে যদি বিয়া দেখো দা আম্বিয়ার ছে যেন করিলে জুদা।
হ্যাঁ মন করিলে জুদা, এমন করিলে জুদা।
ও তাই নবাব শাহ কয় সালাম তোমার,
ও নবাব শাহ কই সালাম তোমার,
নবাব শাহ কয় সালাম তোমার, কই হলো গুরু ভজন। দমের খবর জানবি যদি মন, দমের খবর দমের খবর দমের খবর জানবি যদি মন।
ও যে দমেতে মিশে আছে, যে দমেতে মিশে আছে আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহ নবী আরাধ, দমের খবর জানবি যদি মন। ও দমের খবর, দমের খবর, দমের খবর জানবি যদি মন।
দমের খবর জানবি যদি মন।